ভাই নিয়ে নে ব্যাকগ্রাউন্ডটা, তাহলে পিছনে সমিতি পাবে। ভাই আপনারাই তো
আইছে মোটামুটি সবাই।
ঠিক আছে, এই মোবাইল নিচ্ছে সব।
হ্যাঁ, আইছে আইছে, ইন্টারভিউ নিতে।
আপারে তাহলে বেঁচে নিয়ে নে, যেহেতু আপা আছে পরে বাইরের কাছে যাচ্ছি। যাই
দাঁড়াও এক মিনিট।
ভাই, গেলাম। হ্যাঁ
ওয়েট ওয়েট ওয়েট।
ও ঠিক আছে, সবাই তারা হয়ে যান।
যাবো ভাই।
হ্যাঁ যাবো।
আপু, পহেলা বৈশাখে শিল্পী সমিতির আয়োজনটা কেমন উপভোগ করতে?
আপনাদের সাথে মেরে দিচ্ছে।
আমাদের যারা সিনিয়র শিল্পীরা আছেন, যারা সকালে আপনারা দেখেছেন, বাপ্পারাজ ভাই, আমির খান ভাই, ভাই, মোটামুটি সবকিছু মিলিয়ে এই বৈশাখী নিয়ে যদি একটু ইনফরমেশন দিতে চাই যে এই প্রথম আমার মনে হয়, আমি জানি না আগে পরের বিষয়গুলো, তবে অনেকদিন পরে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির উদ্যোগে আদার্স আমাদের যে পরিবার রয়েছে বা সংগঠনগুলো রয়েছে তাদেরকে নিয়ে আমরা আমাদের তত্ত্বাবধানে আজকের এই বৈশাখের আয়োজনটি করেছি।
এই আপনারা বাবা দেন তো, বুঝতে পারেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে ভালো লাগার একটি কারণ হচ্ছে যে আসলে কোনো আনুষ্ঠানিকতা যখন না হয়, আগের মতন কাজের কোয়ালিটি নেই। অনেক শিল্পীরাই বয়সের কারণে কাজ করতে পারছে না, অনেকেই আসলে কাজ না থাকার কারণে এফডিসিতেও আসছে না, যে কারণে আসলে চলচ্চিত্র প্রেমীরা অনেক শিল্পীর খোঁজখবর পাচ্ছে না। তো এই মিলন মেলার মাধ্যমে আমরা চেষ্টা করেছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারে 2024-26-এর যে কার্যনির্বাহী পরিষদ আমরা যারা আছি, আমাদের একটাই টার্গেট ছিল যে প্রবীণ এবং যারা আসলে একদম সিনিয়র শিল্পী, যারা একদমই ঘর থেকে অনেকেই কম বের হচ্ছে, যেরকম যদি বলতে চাই খালেদ আক্তার, কল্পনা আন্টি, এরকম আরো অনেকেই আজকে কিন্তু সমবেত হয়েছে।
কাজ করলাম।
তো আমি সত্যিকার ভাবে অবশ্যই যেরকমটা আজকে আমরা আনন্দ ভোগ করছি, আশা করছি এই যে চলচ্চিত্র প্রেমীরা যাদের অভিনয় দেখে দেখে বড় হয়েছে, কিংবা বর্তমান প্রজন্মের কাছেও আমরা তুলে ধরতে পারছি এই সিনিয়র অনেক শিল্পীদের।
পয়লা বৈশাখটা নিয়ে জানতে চাই, এইবারের কেমন লাগছে পয়লা বৈশাখের আয়োজন?
আমাদের খুবই ভালো লাগছে যে এবারের পয়লা বৈশাখ 1432। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সারা দেশের মানুষের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একইভাবে সুন্দর করে আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি তথা বাংলাদেশ চলচ্চিত্র বিএফডিসি যতগুলো সংগঠন রয়েছে তারা কিন্তু এই পয়লা বৈশাখকে উদযাপন করছি। তো আশা করছি যে আমাদের সঙ্গে অন্যান্য যারা আছেন তারাও।
একবার খানা রে করছে।
ঠিক আছে।